আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আমরা এই ঈদে বেশিরভাগ মানুষই প্রচুর পরিমাণে মাংস খাই। আমরা কি জানি প্রচুর পরিমাণ মাংস খাওয়ার জন্য বিভিন্ন সমস্যা হয়? যেমন এই ঈদে গরুর মাংস, খাসির মাংস আমরা বেশি খেয়ে থাকি, কিন্তু আমরা কি জানি প্রচুর পরিমাণ মাংস খাওয়ার জন্য আমাদের বিভিন্ন সমস্যা হয়, যেমন ডায়রিয়া হতে পারে। আর আপনার যদি ডায়রিয়া হয় তাহলে আপনি বুঝবেন কীভাবে? একজন মানুষ প্রতিদিন তিনবারের বেশি যদি পাতলা পায়খানা হয় তাহলে আমরা মেডিকেল টার্মে এটা লুজ মোশন বলি, এটাই হচ্ছে ডায়রিয়া। পাতলা পায়খানা হতে হবে একদিনে তিনবারের বেশি। এখন যদি আপনি ডায়রিয়া হয়ে যায় এক বেশি, তাহলে আপনার প্রথমে করণীয় কি? প্রথমে আপনি খাবার স্যালাইন খাবেন। খাবার স্যালাইন হচ্ছে ওর স্যালাইন, অন্য কোনো স্যালাইন খেলে হবে না, ওর স্যালাইন খেতে হবে। যদি আপনি দেখতেছেন যে ওর স্যালাইন খাবার পরে আপনার হচ্ছে টয়লেট কন্ট্রোলে যাচ্ছে না, তখন আপনাকে কিছু ওষুধ, প্রাথমিক ওষুধ খেতে পারেন, যেমন মেট্রানিডাজল গ্রুপের ওষুধ আছে, ফিলমেট, মেট্রো। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি আপনি এই ওষুধ শুরু করেন তাহলে আপনাকে 7 দিন খেতে হবে, কারণ মেট্রানিডাজল গ্রুপের ওষুধ হচ্ছে অ্যান্টিবায়োটিক। কারণ অ্যান্টিবায়োটিক যদি আপনি 7 দিনে কোর্স কমপ্লিট না করেন তাহলে তো পরবর্তীতে এই ওষুধগুলো আপনার শরীরে কাজ করবে না। এজন্য আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে। আপনি যদি মেট্রোনিডাজল খান তাহলে আপনাকে 3 বেলা করে 7 দিন খেতে হবে। আরেকটা বিষয়, আপনি যখন দেখতেছেন আপনি ডায়রিয়া আক্রান্ত, তখন হচ্ছে আপনাকে মাংস, শাক, দুধ, ডিম এগুলো থেকে এগুলো খাওয়া যাবে না। যদি আপনি ওষুধ খান আবার এগুলো খান তাহলে আপনার ওষুধে কাজ করবে না। কারণ হচ্ছে ডায়রিয়া হলে এই খাবারগুলো আপনাকে অবশ্যই পরিহার করতে হবে, এগুলো বাদ দিতে হবে। ডায়রিয়া হলে প্রতিবার পাতলা পায়খানা হওয়ার পর আপনাকে একটা স্যালাইন হাফ লিটার পানি দিয়ে, হাফ লিটার বেশিও না কমও না, গুলিয়ে খেতে হবে প্রচুর পরিমাণ। যদি আপনি খাবার স্যালাইন না খান তাহলে হচ্ছে আপনার কী হবে, শরীরে ডিহাইড্রেশন দেখা দেবে। আর এই ডিহাইড্রেশনের পরিমাণ যদি বেশি বেড়ে যায় তাহলে আপনার গায়ে স্যালাইন নিতে হবে। এজন্য আপনি যদি প্রচুর পরিমাণ স্যালাইন খান তাহলে আপনাকে আর হসপিটালে যেতে হবে না। ঈদের সময় সবাই মেহমান আসে বা আপনি দূর থেকে আসেন, যদি আপনাকে হসপিটালে ভর্তি থাকতে হয় তাহলে তো আপনার ফ্যামিলির মানুষের ঈদটা নষ্ট হবে। এজন্য আপনাকে অবশ্যই খাবারের দিকে আপনাকে বিশেষ করে মনোযোগ দিতে হবে, কারণ আপনি সুস্থ থাকতে পারবেন যদি আপনি এগুলো নিয়ম মেনে চলেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।